দুইটা অপরাধ আছে পৃথিবীর বুকে অজামিনযোগ্য অপরাধ আল্লাহর আদালতে। খেয়াল করেন, কিছু অপরাধ আছে যেগুলো আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। এক ওয়াক্ত নামাজ পড়েন না, আল্লাহ চাইলে মাফ করে দেবে। রোজা করেন না, আল্লাহ চাইলে মাফ করে দেবে। হজ করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। কিন্তু এই দুইটা পাপ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। জোরে সোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আর দশ পনেরো মিনিট সময় দেবেন না ইনশাল্লাহ। দুইটা পাপ অজামিনযোগ্য অপরাধ আল্লাহ ক্ষমা করবে না। এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ। এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ। দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করার গুনাহ। সারা বাংলাদেশের মানুষ আজকে এই কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর নাম আছে, আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা আমার জিয়ারত করাইছে। রমজান একটা প্রোগ্রাম দেখেন, কাফেলা নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই। এই প্রোগ্রামটা করতে গিয়ে আঠারো জন নবীর কবর জিয়ারত করেছে। আল্লাহরা যে ঋণ দিবেন জান দিয়া মাল দিয়া, আকীদা যদি শুদ্ধ না হয়, যদি মুশরিক হন জীবন দিয়ে দিবেন, কিন্তু মুশরিক অবস্থায় মরে গেলে জান্নাতেও যাওয়া যাবে না, ঠিক কিনা? এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ। কোন নবীর কবরে দেখি নাই সিজদা দিতে, কোন নবীর কবরে দেখলাম না গাজার পুটলা নিয়ে বসে থাকতে মুরিদরা, কোন নবীর কবরে দেখলাম না যে টাকা পয়সা দিতে। কিন্তু বাংলাদেশে বিভিন্ন অলিয়া উলিয়ার কবরগুলো এখন শিরকের আখড়ায় পরিণত হয়েছে, ঠিক কিনা ভাই আমার? এই যে তিন মাস আগে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন হারেসা, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তারপরে জাফর বিন আবি তালেব, এনাদের চারজনের কবর জিয়ারত করলাম এই জর্ডান আর সিরিয়ার সীমান্তে। আমি জর্ডান গেছিলাম, ফিলিস্তিন, জর্ডান, সিরিয়ার সীমান্তে ওনাদের কবরগুলো, কোনো শিরকি আচরণ নাই। আল্লাহ বলল গরিব মানুষকে টাকা দিতে, ফকির মিসকিনকে টাকা দিতে। আমার বাংলাদেশের মানুষ টাকা দেয় মাজারে গিয়ে, গোলাপ শাহ মাজারে, ওই চট্টগ্রামের মাজারে টাকা দিবেন, বাপ মারে টাকা দিবেন গরিব মানুষকে, মাজারে টাকা দিতে আল্লাহ বলে নাই, নবীও বলে নাই, ঠিক কিনা ভাইরা আমার? টাকা যদি মাজারে দেওয়া যায় হয়তো নবীজির মাজারে গিয়ে, কবরে গিয়ে, মাকবারায় গিয়ে কয় টাকা দিয়েছেন? টাকা কবরে দেওয়া জায়েজ হলে নবীজির কবরে গিয়ে আমরা টাকা না বুকটা ফাড়ে কলিজাটা থুয়ে আসতাম, ঠিক কিনা ভাইরা আমার? শিরিক করবেন না। কিয়ামতের ময়দানে কিছু মানুষ দাঁড়াবে, তেত্রিশ বছর চল্লিশ বছর নামাজ পড়েছে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়াবে। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, এদের আমলগুলো চেক করতো, আল্লাহ এরা তো নামাজ পড়েছে কিন্তু শিরিকও করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। মানুষগুলো তখন বলবে আল্লাহ কি কাজ করলেন আপনি, এতদিন নামাজ পড়লাম আজকে জাহান্নামে নিক্ষেপ করলেন, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলবেন কি তখন খেয়াল করেন, রব্বুল আলামিন তখন জবাব দিবেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো তোমার আমলগুলো নষ্ট হয়ে যাবে, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলেছেন। সুতরাং কোনো পীর সাহেবের কাছে যদি যান, হক্কানি পীর সাহেব, তার কাছে মুরিদ হন কোরআন হাদিস শেখার জন্য, শুধু হুক্কর আক্কর করার জন্য না। কোনো মাজারে যদি যাইতেই হয় জিয়ারতের জন্য যাবেন, সেখানে সিজদা করার জন্য না। কোনো পীর সাহেবের কাছে যদি যাইতেই হয় যাবেন, তাকে সিজদা করার জন্য না, কোরআন হাদিস শেখার জন্য। প্রিয় ভাইরা আমার, অনেক মুসলমান ভাইরা আছে যারা মনে করে অমুক জায়গায় মুরিদ হইলে আল্লাহ তাআলা আমার জান্নাত দিয়ে দিবেন না।
পীর সাহেব কখনো আপনারা জান্নাত নেবে না, জান্নাতের পথ বলতে পারে। আম্মা জান আয়েশা নবীজির পাশে বসা, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আয়েশা কিছু বলতে চাচ্ছ নাকি? আম্মা জান আয়েশা বললেন, ওগো নবীজি, আমি আপনার কে? কয়, তুমি তো আমার প্রিয়তমা স্ত্রী। নবীজি বললেন, আয়েশা কি জানতে চাচ্ছ? আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না? আম্মা জান আয়েশা বললেন, কি ফ্যাসিলিটি তুমি চাও? আল্লাহ আম্মা জান আয়েশাকে বললেন, কি ফ্যাসিলিটি তুমি চাও? আমাকে আল্লাহ রব্বুল আলামিন কি জান্নাত দেবে না? আল্লাহর নবী জবাব দিলেন, আয়েশা তুমি যদি আমল নিয়ে কবরে ঢুকো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার জান্নাত দেবে, নবী কিয়ামতে তোমার চিনবে। আর আমলহীন আয়েশা ফাতেমা কেউ নবীজি কবরে চিনবে না। বলুন আল্লাহু আকবার। আমল ছাড়া কবরে যাওয়া যাবে না। তাহলে এক নম্বর আমরা কেউ শিরিক করব না। আল্লাহরে জান দিতে মাল দিতে যদি চান তাহলে বান্দার হক দুই নম্বরে কেউ নষ্ট করবেন না। অনেক হাজী সাহেব এখানে বসে রয়েছেন, সামনের কাতারে নামাজ পড়েন, অনেক ভাইয়েরা বসে আছেন, অনেক মা বোনেরাও আছেন। আপন ভাইয়ের সম্পদ অনেক সময় আপন ভাই দিতে চায় না। এখানে হাজিও আছে অনেকে হয়তোবা এখন পর্যন্ত বাপের ভিটা পৈতৃক সম্পত্তিতে বোনের হকটা এখনো বুঝায় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষের হক কখনো নষ্ট করবেন না। অজামিনযোগ্য অপরাধ আল্লাহর আদালতে বান্দার হক যদি কেউ নষ্ট করেছে, ও দুনিয়াতেও কষ্ট পাবে, আখিরাতেও কষ্ট পাবে। আল্লাহ তাআলা ওদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, অজামিনযোগ্য অপরাধ আল্লাহর কাছে এই দুইটা। তাহলে আল্লাহর জন্য জান দেওয়া, মাল দেওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এই মানে এক রুমের মধ্যে দিয়ে ঢুকতেছেন, কয়েকজন সাহাবী গোল হয়ে বসে, বলছে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে, যে উম্মতগুলোকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতে দেবে, এদের সংখ্যা হবে সত্তর হাজার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? কয়, লা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়ালা ইয়াতাবুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চারটা গুণ ঈমান আনার পরে যার ভিতরে থাকবে, এ মানুষগুলো বিনা হিসেবে জান্নাতে যাবে। এক নম্বর, যারা দাগ কেটে চিকিৎসা না নেবে। আফ্রিকার অনেক মানুষ দেখবেন গাল কেটে চিকিৎসা নেয়, কেটে কেটে মনে করে যে এটা কেটে দিলেই অশুভ লক্ষণ তার ভিতরে দেখা যাবে না। আপনারা অনেক সময় ওই যে আগে হাত পা কেটে গেলে পলতে জ্বালায়া তারপরে ওখানে হিট দিয়ে আরাম আরাম লাগতো, এটা জায়েজ আছে। কিন্তু আরবের লোকরা কি করতো, লোহা তাতাইয়া যে জায়গাটা কেটে গেছে ওই জায়গায় ঠাইসা ধরতো, দাগ পড়ে যেত। নবীজি বলছেন এই কাজটা যারা না করবে আল্লাহর জান্নাতে যাবে। দুই নম্বর হচ্ছে অশুভ লক্ষণ যারা বিশ্বাস করবে না। সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, সামনে দিয়ে বিড়াল দৌড় মারছে, অমনি এসে জামাই রে বউ ধরে বলতেছে আজকার বাইর হয় না, সামনে দিয়ে বিড়াল দৌড় মারছে, না জানি তোমার কপালে খারাপই আছে। আবার কাউয়া ডাকতেছে, কয় বাড়ির মধ্যে খারাপই কিছু আসতেছে, কোকিল ডাকতেছে, কয় বাড়ির মধ্যে মেহমান আসবে। এরকম কিছু লোক আছে না নাই? জোরে বলেন, আছে। দোকান মসজিদের পাশে, মসজিদে যায় না, জামাত চলতেছে, আগরবাতি জ্বালাইয়া বিস্কুটে কতক্ষণ দেয়, ওই বক্সে কতক্ষণ দেয়, এখানে দেয় ওখানে দেয়। তুমি নামাজ না পড়ে সারা জীবন যদি আগরবাতি জাহাজও ওই দোকানের মধ্যে ডুবাও, আল্লাহর নামে হলফ করে বলতে পারে দোকানের মধ্যে বরকত ঢুকবে না নামাজ ছাড়া, ঠিক না?
তিন নম্বর আল্লাহ নবী বলেছেন অবৈধ ঝাড়ফুঁক যারা করবে এরাও আল্লাহর জান্নাতে যাবে না, যারা না করবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। হুজুরের কাছে পানি নিয়ে গেছেন, হুজুর একটু পড়ে দেন তো, হুজুর সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিল, জায়েজ, খাইতে পারবেন। কিন্তু কিছু লোক আছে যারা অবৈধ ঝাড়ফুঁক করে, লাল শালু পরে ঘুরতেছে, সাপের মতো বাঁকা পাচানো লাঠি নিয়ে ঘুরতেছে, দেখলে মনে হয় যে জান্নাত থেকে গত রাতে পালায় আসছে, কিন্তু নামাজ পড়ে না, কথা কয় না। আছে না নাই? জোরে বলেন। ভাব সব এরকম বড় আল্লাহর ওলি, দাঁতগুলো তরমুজের মতো, গাঁজা খাইতে খাইতে একেবারে অবস্থা খারাপ। এদের কাছে যাওয়া যাবে না, এদের কাছে কোনো তদবির নেওয়া যাবে না। এই যে মাছের চোখ, আইস, মেয়েদের চুল, এগুলো দিয়ে তাবিজ কবজ করে, এদের কাছেও যাওয়া যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। আর ইমান চোর। আর কিছু লোক আছে বাসের চিপাই চাপাই পোস্টার দেখা এই তদবির বাজদের ফোন দেয়, কি লেখা থাকে, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চাচ্ছেন, মনের মানুষকে কাছে টানতে পারছেন না, আপনি কি বিদেশ যেতে আগ্রহী, আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ডোজ মাত্র ছয়শো টাকা। এগুলো ভণ্ড ভণ্ড ভণ্ড, ঠিক কিনা ভাইয়েরা আমার? এত মানুষের ভাগ্য পরিবর্তন করে, তুই নিজের ভাগ্যটা কেন পরিবর্তন করতে পারছিস না ভাই? তুই নিজের ভাগ্যটা আগে পরিবর্তন কর। ছয়শো টাকা দিয়ে তুই এত মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করিস, এগুলো মুশরিক, এগুলো ধারে কাছে যাওয়া যাবে। চার নম্বর, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় তাওয়াক্কুল করবেন কার উপরে? খাওয়ায় কে, কোম্পানি না আল্লাহ? খাদ্যমন্ত্রী খাওয়ায় না আল্লাহ? সাগরের একটা নীলতিমি প্রতিদিন ষাট টন শুধু গোশত খায়। কয় টন? এই ষাট টন গোশত সাগরের নীলতিমি তো আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে না, খাওয়াচ্ছে কে? আল্লাহ। অথচ বাংলাদেশের মানুষ দুই কেজি দেড় কেজি চালের জন্য আরেকজনের খুন পর্যন্ত করে ফেলে, ঠিক না? তো খাবারের জন্য, রিস্কের জন্য, রিস্কের মালিকের পেছনে ছুটেন, সর্বাবস্থা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, বাপ মার খেদমত করবেন। এই পৃথিবীতে কোনো মানুষ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না ভাই। আপনার মা, আপনার মা, আপনার মা, এরপর আপনার বাপ, আর কেউ না। বন্ধু বান্ধব এগুলো মৌসুমি পাখি, পকেটে যতদিন টাকা আছে ততদিন বন্ধুর অভাব নাই, মৌমাছির মতো ঘুরবে। টাকা যেদিন নাই আপনি নিঃস্ব, বন্ধু বন্ধুরও চিনবে না, ঠিক না? কিন্তু মা এমন একটা সম্পদ, বাপ এমন একটা সম্পদ, যারা সন্তানকে টাকার জন্য ভালোবাসে না, নিঃস্বার্থ ভালোবাসে। আজকে মা আছে জীবিত বুঝতেছেন না কি সম্পদ ঘরে আছে, বাপ আছে জীবিত বুঝতেছেন না কি সম্পদ ঘরে আছে। কালকা বাপ মা কবরে চলে যাবে, আপনার পকেট ভরা টাকা আসবে, কিন্তু বাপ মাকে আর পাবেন না। বাপ মার খেদমত আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব ইনশা আল্লাহ। তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এখানে কয়েকটা প্রশ্ন এসেছে, কেউ উঠবেন না, প্রশ্ন।